হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন ছিলেন তখন শাবে মেরাজ হয়নি, শাবে মেরাজটা হয়নি। নবী যখন মারা গেলেন, হযরত খাদিজা যখন মারা গেলেন, তারপরে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। মা আয়েশার ঘরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। এই মতো অবস্থায় শাবে মেরাজ হচ্ছেন। ওই সময় শাবে মেরাজে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করেছেন। তার আগে নামাজ ফরজ করেননি, তো কিরকম করে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়বেন? এই হলো ব্যাপার। বুঝতে পারলেন ইতিহাসটা? তখন নামাজটা ফরজ হয়নি, তারপরে নামাজ ফরজ হলো, তখন নামাজ পড়তে আরম্ভ হলো। তো শ্রোতাবৃন্দ, আমার ভাইরা ও মা ও খালারা, এটি জালসা হচ্ছে মসজিদ কে কেন্দ্র করে। আপনারা বুঝে ফেলেছেন, আমি সেদিকে এগিয়ে যাচ্ছি। যেই মসজিদে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদ সম্পর্কে বয়ান করতে গিয়ে বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি এই পৃথিবীর বুকে একটা মসজিদ নির্মাণ করে দেবে, যেই ব্যক্তি একটি মসজিদ বানিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ওর জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। ও মা ও খালারা ও ভাইরা আমার, জান্নাত পাওয়াটা এত সহজ নয়, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি একটা মসজিদ বানিয়ে দিবে রে, আল্লাহ রাব্বুল আলামিন ওর জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবে। বুঝতে পারলেন? একটা মসজিদ বানিয়ে দিবে, অর্থাৎ মসজিদে যদি আপনি দান খায়রাত করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য অনেক সওয়াব রেখেছেন। শুধু তাই না, মসজিদের জন্য একটা ঘর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আপনার জন্য নির্মাণ করবেন। শ্রোতাবৃন্দ আমার ভাইরা, ও মা ও খালারা, ভালো করে ধ্যান দিয়ে শুনবেন। এই মসজিদটা কারা নির্মাণ করবে, এই মসজিদটা কারা বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার চিত্র কালাম পাকের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। মসজিদ ওরাই নির্মাণ করবে, মসজিদ ওরাই বানাবে যারা আল্লাহর প্রতি ঈমান রেখেছে। আল্লাহর প্রতি ঈমান রাখাটা কিরকম, আল্লাহর প্রতি ঈমান কিভাবে রাখতে হবে? ভাই আমার, ও পর্দার আড়ালে মা ও বোনেরা ভালো করে কর্ণপাত করে দিয়ে শুনবেন। আল্লাহর প্রতি আল্লাহকে আগে বিশ্বাস করে দান খায়রাত করতে হবে। কিরকম করে দান খায়রাত করতে হবে? আল্লাহকে একবারে বিশ্বাস করে দান আপনাকে দিতে হবে। আল্লাহর প্রতি ঈমান রেখে, যদি আল্লাহর প্রতি ঈমান না রেখে দেন, তাহলে আপনার দান বঞ্চিত বলে গণ্য হবে।